অয়ে অদগল আত্মে তেলে, আয়ে আম খাবো তুলি কোলে, অত্তইতে ইঁদুর ছানা ভয়ে মলে। <laughs> দাদু, কেমন লাগছে আমার পলা?
দারুণ লাগছে দাদু ভাই, পড়ো পড়ো, মন দিয়ে পড়ো। পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে। তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে, ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে। তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না, পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল। তাই এখন যা করার তোমাকেই করতে হবে দাদু ভাই।
<laughs> দাদু, আমি অনেক বড় চাকরি করবো।
<laughs> হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
বাবা, তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে?
ও রুটি করো বৌমা, আজ রাতে আর ভাত ভুত খাবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এ কি, তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো, আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি।
তা কি গার মারাতে এসেছিস শুনি?
তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো।
কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি?
হ্যাঁ, তাই তো ভাবছিলাম।
তা বাসন মাজা, বাজার করা এগুলো করবি তো?
কি বাসনও মাজতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাছাড়া আর কি বাল করবি? শুধু বাসনই নয়, ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে। করতে পারলে বল, না হলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তাই করবো। লেওড়া, এছাড়া তো আর কোনো রাস্তাও নেই। ওমা, হ্যাঁ বল। খিদে পেয়েছে, খেতে দাও। বস, দিচ্ছি। এ কি, ডাল আর আলু সিদ্ধ, এইসব কি রান্না করেছো? প্রতিদিন এক খাবার, বাড়া এইসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো। বাবা বাজার করে দেবে মানে? লেওড়া, বাজারে কি মাছ মুছ নেই নাকি? বাড়া, প্রতিদিন ডাল আর আলু সিদ্ধ, একটু ভালো মন্দ রান্না করে না।
ভালো মন্দ খাবে লেওড়া, ভালো মন্দ খেতে গেলে না সংসারে টাকা দিতে হয়, বুঝলি তো? না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয়। বাড়ার বাল বাপের পুঙা মেরে আর কয়দিন খাবি?
আহ, ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আরে ভোদা, তুমি থামো তো। লেওড়া, তোমার জন্যই আজকেও এত অধপতনে গেছে। দিনরাত গাড়ির ঘাম পায়ে ফেলে কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর এই আদ্দামরা পাঠা শুধু ঘরে বসে বসে ভালো মন্দ খাবে। বলি, অতই যখন ভালো মন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার পুঙা মেরে খাচ্ছিস কেন? যা না যা, আমার গান না মেরে নিজে ইনকাম করে খা গিয়ে।
আরে ধুর বাড়া, বালের ভাত খেতে এসেছি আমি। বাড়া দুটো ভাত খাবো কি সেই দিকে কানের কাছে ক্যালক্যাল মারিয়ে যাচ্ছে। বাড়া দুটো কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে। ধুর হুদা, খাবোই না বালের ভাত। হ্যাঁ, বাল খেতে এসেছিলাম আমি বাড়িতে। বাড়া দুটো খেতে এসেছিলাম বলে এত কথা বললো। হ্যাঁ, টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? হ্যাঁ, ভোদার বালের এই বাড়িতে আর থাকবো না। তারপর খাক গিয়ে সবাই গান মারিয়ে।
হ্যাঁ গো, তুমি ছেলেটাকে এইভাবে উল্টো পাল্টা কথা বললে? ছেলেটা সারাদিন পর দুটো খেতে বসেছিল, তুমি ওকে খেতেও দিলে না। না খেয়ে দিয়ে যে রাগ করে কোথায় চলে গেল কি জানি।
এই শোনো, তুমি বেশি ক্যালক্যাল করবো না, ঠিক আছে?
কেন, আমি আবার কি করেছি?
আবার বলছো কি করেছি? লেওড়া, তোমার জন্যই আজকে ওর এই অবস্থা। তুমি কিছু বলো না বলে আজকে ও এতবার বেড়েছে। শুয়োরের বাচ্চাটার 1 বছর হয়ে গেল ওর বিয়ে হয়েছে, একটা ছেলে পর্যন্ত আছে, তাও কাজ বাজ সংসারে কোনো চিন্তাই নেই। কিছু না বলে বলে লাই দিয়ে একেবারে মাথায় তুলে দিয়েছো। এবার ওর যা ব্যবস্থা নেওয়ার আমি নেবো, আর এর জন্য যদি ও ঘর ছেড়ে চলে যায় তাহলে যাবে।
বাড়া বহুদিন পর মাল খেলাম বুঝলি, লেওরা একটুতেই মনে হচ্ছে ধরে যাচ্ছে।
তাহলে পল্টুদা বেশি খেও না।
আরে না চোদনা, তুই কি আমাকে দুধের বাচ্চা মনে করেছিস নাকি? তাহলে শোন গল্প শোন। একটা সময় ছিল বুঝলি, যখন বোতলের ওপর বোতল শেষ করে ফেলতাম তাও কিছু হতো না। সেকালে না পাড়ায় আমার একটা নাম ডাক ছিল বুঝলি তো। লেওরা সব বড় বড় মস্তানরা না আমার কথা উঠতো আর বসতো। তুই আর কি জানিস ভোদার বাল, তুই তো তখন হসিনি। মালমুল খেয়ে কত লোকের সাটা ভেঙে বালি চাপা দিয়ে দিয়েছি, তার কোনো খোঁজ নেই।
কি বলছো কি পল্টুদা, তুমি এত বড় গুন্ডা ছিলা?
আরে ধুর পাগল, গুন্ডা ছিলাম কি বলছিস রে? গুন্ডা তো আমি এখনো, শুধু বয়সটা একটু বেড়ে গেছে তো, তাই মাল ছাড়া তেমন একটা কারো গায়ে হাত দেই না।
কিরে বাড়া, একা একাই তো দেখছি মালমুল কিনে খাওয়া শুরু করে দিয়েছিস। হ্যাঁ
হ্যাঁ, এই বহুদিন পর একটা বোতল আনলাম।
তা বাড়া আমাকে আগে বলবি তো, আমিও নয় 10 কোটি টাকা দিতাম। হ্যাঁ, আমি আর পল্টুদা তো সেই সকালবেলায় প্ল্যান করেছিলাম রাতে একটা বোতল আনবো। তুই তো আর সকালবেলায় ক্লাবে আসলি না, তাই আর বলা হয়নি। আর বলিস না বাড়া, আমার বাপ বাড়িতে যে শুরু করেছে না, ভোদার বাল বাড়ির থেকে বেরোনোই মুশকিল হয়ে গেছে। এই মেরেছে বাড়া, এটা আবার কে কান্না করছে? লেওরা, তোরা ক্লাবের পিছনে কোনো মেয়ে ছেলেকে আটকে রেখেছিস নাকি রে?
বাড়া তুই কি পাগল চোদা হলি নাকি? আমরা কোনো মেয়ে ছেলেকে কেন আটকে রাখতে যাবো?
পল্টুদা, এটা কোনো ভূত না তো? ভূতের পোঙা মারি বাড়া, এইটুকুতেই গার ফেটে হাতে চলে আসলো। লেওরা, এই দম নিতে বাচ্চা ক্লাবের সদস্য হয়েছিস? হ্যাঁ বাড়ার বাল, তোর তো খুব দম। জানা ক্লাবের পিছনে কি দেখায় না কিছু শব্দ হচ্ছে? হ্যাঁ হ্যাঁ দাঁড়া বাড়া, দেখাচ্ছি আমার কেমন দম। বাঞ্চত কঞ্চত না আওয়াজ করছে, আমি দেখে আসছি, দাঁড়া। এই কে রে বাড়া, গা মানি ছেলে আমাদের ক্লাবের পিছনে বসে ভয় দেখাচ্ছিস? কি রে বাড়া, কথা কানে যাচ্ছে না? কি হলো বাড়া, কথা বলছে না কেন? কি রে মানি, কে রে তুই বাড়া, সেটা ভাঙবো নাকি? এই পুঙ্গা মেরেছে, এটা আবার কে? বাড়াতে হু হু করে কাকা ভয় দেখাচ্ছিস? আমার নাম কিন্তু ফুটো ফুটো, কি ছেলে মেরে কিন্তু খাল খিচে দেবো। ওরে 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 ওরে, দিল বাড়া দিল, আমার মাথাটার গা মেরে দিল রে।
আমা মা। হ্যাঁ বল। বাবা কোথায় গো? বাবা কাজে গেছে, ফিরতে রাত হবে। আর ইচ্ছে বাপ আজকে বাড়ি নেই। হ্যাঁ লেওরা যাই, এই ফাঁকে একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ
কি কি আলবাল বলছিস?
হ্যাঁ গো বল্টুদা, পুরো গ্রামের লোকের কথা শুনে যা বুঝলাম এটা তো তাই দাঁড়াচ্ছে।
তার মানে কালকের ওটা কোনো ভূত ছিল না, ওটা একটা চোর ছিল, যে ভূত সে যে ভয় দেখিয়ে রাত্রেবেলায় চুরি করছে।
এ কেন বাড়া, কালকে রাতে তো বারবার বললাম ওটা কোনো ভূত টুত না। বাড়ার বাল মিললে তো, মিললে তো এখন আমার কথা। আচ্ছা পল্টুদা, ভূত সেজে চুরি করছে, মালটাকে হতে পারে বলো তো?
লেওরা ওটাই তো আমাদের এখন ধরতে হবে যে মালটা কোন চোদনা।
বাড়া একবার যদি ওই মালটাকে আমি হাতের কাছে পাই না, ওর শার্টের কাঠ খুলে আমি সেই কাঠ দিয়ে পিকনিক করবো।
তবে শোন, ওই চোদনাকে ধরার আমার কাছে হেভি একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পল্টুদা?
বাড়া আজকে রাত্রেবেলায় তোরা রেডি থাকিস, আজকে সারা রাত ভোদার বালি পাড়াটাকে আমরা পাহারা দেবো। কোন চোদনার এত বড় সাহস সেটা আজ রাতেই দেখবো।
তুমি চাপ নিও না পল্টুদা, আমরা ঠিক সময় রাত্রেবেলায় চলে আসবো।
হ্যাঁ, এবার শুধু রাত হওয়ার অপেক্ষা।